প্রথমে ধন্যবাদ জানাই টুনিরহাট আপডেট নিউজকে আমাকে আপনাদের চ্যানেলে আনার জন্য। আমি এরপরে ধন্যবাদ জানাই আমার সকল যে তৃণমূলের নেতাকর্মীরা, যারা আমাকে আমার জন্য পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে তারা আমার বিজয়কে এনে দিয়েছেন। এটি মনে করি এটি আমার বিজয় না শুধু, এটি আমাদের জনগণের বিজয়। আমার পঞ্চগড় সদর উপজেলার সকল জনগণ এবং তৃণমূলের সকল নেতাকর্মীদের বিজয়। আমি মনে করি আমার এই বিজয়ের পিছনে সবচেয়ে বড় কৃতিত্ব যার, সেটি হলো জনগণ। জনগণ যদি আমাকে পছন্দ না করতো, এত ষড়যন্ত্র, এত টাকার খেলা এবং এত যে শক্তি আমার প্রতিপক্ষ প্রার্থীর সাথে ছিল, এই সকল ষড়যন্ত্র এবং সকল শক্তিকে মাটিতে গুঁড়িয়ে দিয়ে বিজয় অর্জন করার জন্য জনগণ যে স্বতঃস্ফূর্তভাবে আমাকে কোনো কিছুর বিনিময় ছাড়াই শুধুমাত্র ভালোবাসা দিয়ে আমাকে ভোটটা দিয়েছে, এই জন্য সকল কৃতিত্ব আমি মনে করি প্রথমেই জনগণের।
যে সকল ভোটার আপনাকে দেখেইনি, শুধু ভোট দিছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলতে চাই এক্ষেত্রে যেটি হলো যে আমার বাবা দীর্ঘ 10 বছর এখানে পঞ্চগড় এক আসনে সংসদ সদস্য ছিলেন। ওনার মোহাম্মদ মজারুল প্রধান ওনার নাম, আপনারা সকলেই জানেন। আসলে উনি দীর্ঘ 10 বছর যে তাদের সংসদ সদস্য চালিয়েছেন পঞ্চগড় এক আসনে, মানুষের উপকার করেছেন, কোনো মানুষের কোনোদিন ক্ষতি করেননি এবং কোনো মানুষকে তিনি পুলিশ বাহিনী দিয়ে বা গুন্ডা বাহিনী দিয়ে কখনোই বিরক্ত করেননি বা অত্যাচার করেননি। আমি মনে করি মানুষের যে ভালোবাসা আমার বাবার প্রতি, এই আমার বাবার প্রতি ভালোবাসা দেখে মানুষ আমাকে না দেখেই আমাকে ভোট দিয়েছে, এটি আমি মনে করি। তো আমি ওই যারা আমাকে না দেখে না চিনে ভোট দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখানে আরেকটি কথা বলবো, আমি আবার আমার বাবার দীর্ঘ 10 বছরের যে শাসনামল ছিল বা যে দীর্ঘ 10 বছর যে জনগণের সেবক হিসেবে কাজ করেছেন উনি, এই 10 বছরে আমি চেষ্টা করেছি কোনো মানুষের ক্ষতি না করতে, কারোর সাথে কোনো টাকা পয়সার বিনিময়ে কেউ বলতে পারবে না যে কারো কাছে আমি টাকা নিয়ে কোনো চাকরির আশ্বাস দিয়েছি বা কোনো কিছু করেছি। এমনকি আমি কোনো জমি দখল, জোর জবরদস্তি বা অত্যাচার নির্যাতন যেগুলো সাধারণত করে থাকে, হয়ে থাকে আর কি, সেগুলো থেকে আমি বিরত ছিলাম এবং আমি নিজেকে চেষ্টা করেছি একটি ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার। জানি না কতটুকু পেরেছি, এটি জনগণ বলবে, জনগণের এটি একটি জনগণই বিচার বিশ্লেষণ করবে। তো এই জন্যই আমি মনে করি মানুষজন আমাকে আমার বাবার দিক দেখে এবং আমার এই সব গুণাবলী আমি ধরে রাখার চেষ্টা করেছি, এসবের কারণেই জনগণ আসলে আমার প্রতি না, আমাকে না দেখেই আমাকে ভোট দিয়েছে আমি মনে করি।
আপনি শপথ গ্রহণ করার পরে প্রথম কাজটি কোন কাজটি ধরবেন সেটা যদি একটু আলোকপাত করতেন।
না, আমি আসলে প্রথম কাজ বলতে এটি আমি আসলে এখন চিন্তা ভাবনা করিনি, তবে আমি মনে করি যে আমি
একটু রেডি।
প্রতিটি সেক্টরকে।
আমি শপথ গ্রহণ করার পরে যখন আমি দায়িত্ব নেব, তারপরে আমি চেষ্টা করব জনগণের সাথে কথা বলে জনগণের যে দুঃখ দুর্দশাগুলো আছে বা সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব। একেবারেই হয়তো সব কিছু হবে না, তবে আস্তে ধীরে আমি সেই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করব। এবং আমি প্রথমেই বলেছি, আমার নির্বাচনী একটা ওয়াদা ছিল যে আমি উপজেলা পরিষদটাকে একটি স্মার্ট পরিষদ হিসেবে গড়ে তুলতে চাই এবং সর্বসাকুল্যে একটি জনবান্ধব, যেন জনগণ সেখানে গিয়ে তাদের সমস্যার কথাগুলো বলতে পারে বা জনগণের মাধ্যমেই যেন আমি তাদের সমস্যার সমাধানগুলো করতে পারি, এটি আমি চেষ্টা করব। জনসেবামূলক একটি উপজেলা পরিষদ গড়ার আমি চেষ্টা করব।